দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু শুজ দেখিয়ে দিব দর্শক। দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার এই চমৎকার ডিজাইনের যে শুজগুলো আছে দর্শক, পার্টি শুজ, অফিস শুজ, তো সেগুলো নিতে পারবেন আপনারা আশা করি। আর আমরা নাম্বারটা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কেনাকাটা করবেন। দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই কিনতে পারবেন আপনারা। এ হচ্ছে ভাইদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন কালেকশনগুলো। আচ্ছা, তো আজকে কী কালেকশন থাকবে ভাই?
আজকে দেখাবো লেডিস স্লিপার শুজ।
আচ্ছা
স্লিপার শুজ দেখাবো, খুব সুন্দর নতুন আসছে এগুলো, হোয়াইট পাশে হবে।
দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন আপডেট কালেকশন। তো আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত শুজগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু।
সিনেমা বানাবো হয় না পা, অন্য কিছু দেখেন,
এগুলো প্রাইস পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
আচ্ছা
আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
লোক দেখুক, আপনারাও দেখেন।
পরে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, খুব চমৎকার, এই যে টাই সিস্টেম
আচ্ছা
এগুলা
থাকবে এবং ওয়ান পার্ট সোল থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো রেগুলার রাফ ইউজ করার জন্য অনেক কমফোর্টেবল হবে। ভিতর সাইডে দেখেন কত সফট, একদম মনে হচ্ছে যে বালিশ দেওয়া আছে, একদম আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, এগুলো ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, খুবই স্পেশাল একটা জুতা এবং শেপটা কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন।
আপু ভিতরে আসেন না, একটু দেখেন, ভিতরে আসেন,
আর সোলটা কিন্তু দেখেন, সোলের মধ্যে স্টার দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
ভিতরে আসেন।
ওকে
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও দুইটা কালার হবে, অফ হোয়াইট কালার হবে এবং ব্ল্যাক কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
ওকে,
আর এটা সাইজ হবে সেম 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে এগুলো, এবং খুবই কমফোর্টেবল হবে। আর রেগুলার রাফ ইউজ করার জন্য সোলগুলো দেখেন, সোলের মধ্যে কিন্তু ডিজাইন করা থাকবে, যেটা আপনার দেখতে খুবই সুন্দর লাগবে এবং স্লিপ করবে না।
আচ্ছা, ক্রেপ করা আছে, রাইট
এটা মূল উদ্দেশ্য হলো স্লিপ না করার জন্য এই ডিজাইনটা করা হয়েছে।
রাইট,
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইন এই বকলেসটা কিন্তু খুবই চমৎকার এবং সুপার হিট একটা বকলেস, যেটা আপনি দেখতে যে কেউ পছন্দ করবে, খুবই চমৎকার।
আমাদের দোকানটা দেখেন
সোলটা থাকবে আরো ইউনিক, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
ভাইয়া, আমাদের
ওকে,
এটার মধ্যে কিন্তু আবার ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালারটা
দোকানটা দেখেন, ওখানে আসেন নাই ভাই, ক্রস করে গেছেন না না না, ক্রস করে গেছেন
1450 টাকা প্রাইস। কালো জগতের আলো, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা
তারপরে এখানে কিন্তু আরো মডেল আছে, যে এই মডেলগুলো দেখেন, এটাও দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
না, পাশেরটা গেছেন পা, পাশেরটা গেছেন।
খুবই চমৎকার এবং রেগুলার রাফ ইউজ করার জন্য খুবই লং লাস্টিং স্লিপার শুজ এগুলো।
কি ধরনের
সাইজ হবে 36 থেকে 41 অথবা 35 থেকে 40।
এই যে এগুলো স্লিপার তো, হ্যাঁ এগুলো স্লিপার, আপনারা হাতে নেন। এই যে দেখেন, আরো স্লিপার নিলে এই যে এগুলো হবে
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
আচ্ছা,
1 2 3 4 5 6 7।
পরে এখানে আরো মডেল আছে, এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
স্লিপার নিলে এই যে লাইনটা দেখেন, এই টাইপের স্লিপার,
এটা কিন্তু আপনার
1450,
এগুলো হলো শু স্লিপার একদম।
হালকা পেস্ট কালার, এটার মধ্যে আপনার কালার হবে তিনটা কালার হবে, যে নুট কালার হবে, ব্ল্যাক কালার হবে, টোটাল তিনটা কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব স্লিপার। এই যে দেখেন, এই যে
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
বড় ভাই
খুবই রানিং কালেকশন এবং খুবই
1400, আচ্ছা
প্রাইস রিজনেবল আছে আমাদের, সমস্যা নেই।
কমফোর্টেবল।
ডিজাইন অনেকগুলো আছে, এই যে সব ডিজাইন, এই যে ডিজাইন, এই যে এই লাইনটা পুরোটা আছে স্লিপার, ওই যে ওগুলো আছে, এখানেও আছে,
তারপরে এখানে আবার দুইটা কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। তো সাইজ হবে 36 থেকে 41, কালার হবে ব্ল্যাক,
কালার হবে। আচ্ছা
অনেক ডিজাইন আছে।
নোট কালার আর ব্ল্যাক কালার, টোটাল দুইটা কালার হবে। এটা খুবই নতুন আসছে, খুবই কমফোর্টেবল হবে। তারপর এখানে আরো ডিজাইন হবে,
আচ্ছা, প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালার হবে দর্শক। তো আপনারা একদম হোলসেল প্রাইসে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, নেক্সট কালার।
এটাও আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা
এটা নোট কালার হবে, তারপর আপনার হালকা লেমন কালার হবে, আর হলো ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ না পা
আচ্ছা, ওকে
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
ওকে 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 ওকে,
হ্যাঁ, কাস্টমারের জন্য
তারপরে এটা তিনটা কালার হবে, প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। কালো, তারপর pink colour, note colour, total তিনটা কালার হবে। খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস, আনকমন ডিজাইন।
এগুলো প্রত্যেকটাই 1450 করে পাবেন।
হ্যাঁ, 1450 টাকা প্রাইস।
আচ্ছা
পছন্দ হয় না দাদা?
তারপরে এখানে কিন্তু আরেকটা ডিজাইন হবে, কালো ফ্রুট কালার, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে এবং রেগুলার রাফ ইউজ করার জন্য, বোরকার সাথে পরার জন্য, প্রতিদিন পরার জন্য খুব ভালো মানের শুজ এগুলো।
আমাদের অনেক কালেকশন আছে, শু আছে, হাফ শু আছে, কেস আছে, কনভার্স আছে, স্নিকার আছে, সব কিছু আছে।
তারপরে এখানে কিন্তু আরো ডিজাইন হবে, একদম ইউনিক ডিজাইন, নোট কালার এবং ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। তারপরে এখানে কিন্তু আমাদের এই পাশে প্রচুর ডিজাইন এসে পড়েছে, দেখেন এটাও তিনটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, 1450 টাকা জোড়া। এই যে পিঙ্ক কালারটা কিন্তু খুবই চমৎকার এবং একদম ইউনিক ডিজাইন। ওয়ান পার্ট সোল থাকবে, সোলটা ক্যারাপ সোল থাকবে, সোলার ডিজাইন দেখেন কত সুন্দর।
আচ্ছা,
তারপরে একেবারে স্লিপারে এবং সিম্পলে দুইটা কালার হবে। এটা হলো আপনার ক্রিম কালার আর ব্ল্যাক কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা প্রাইস। এটা কিন্তু খুবই লং লাস্টিং এবং ফ্লেক্সিবল হবে সোলটা, রেগুলার অফিস করতে পারবেন এবং লং লাস্টিং করবে। সোলটা দেখেন খুবই লং লাস্টিং এবং প্রাইস থাকবে 1250 টাকা প্রাইস পড়বে। আর লেডিস হাফ শুজ যারা চাচ্ছিলেন যে একটু 1 ইঞ্চি হিল হতে হবে আর হলো হাফ শুজ হতে হবে, তাহলে তাদের জন্য এই কালেকশনগুলো খুবই সুন্দর। ফরওয়ার্ড হার্টবিট কোনো ঝামেলা নেই। এই আপনার ক্রিম কালার, নোট কালার এবং ব্ল্যাক কালার, এটাও তিনটে কালার হবে, খুবই সুন্দর, খুবই স্পেশাল আর সব থেকে জনপ্রিয় কালার হলো এগুলো বর্তমানে। তারপরে আপনার লেডিস শুজের মধ্যে 1 ইঞ্চি হিলের মধ্যে আবার ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, ক্রিম কালার হবে, তিনটা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 করে।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। খুবই চমৎকার, একেবারে নতুন আসছে আমাদের দোকানে। লেডিস হাফ শুজের মধ্যে আরো কিছু কালেকশন আছে, এটা তিনটা কালার হবে। এটা আপনার নোট কালার হবে, ব্ল্যাক কালার হবে আর হালকা পেস্ট কালার হবে। আর ওয়ান পার্ট সোলো হওয়ার কারণে অনেক কমফোর্টেবল, অনেক লং লাস্টিং করবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। এগুলো খুবই আনকমন, খুবই স্পেশাল জুতা এবং হাফ শুজ যেহেতু সবাই পছন্দ করে।
মানে উপরে ডিজাইনটা কিন্তু আমরা একটু দেখাই, এই যে দেখেন বো দেওয়া আছে উপরে ডিজাইনটাতে, নতুন কালেকশন, ভালো লাগবে আশা করি।
প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আজকে যেটা আসছে একদম গরম গরম, দেখেন এটা হিলটা দেখেন, হিলটা একবারে মনে করবো যে একটা পিলারের মতো থাকবে, অনেক কমফোর্টেবল বক্স পিলারের মতো থাকবে, যেটা আপনি হিল নড়বে না, কাঁপবে না, যে কেউ পড়তে পারবে। এটা হলো আপনার নোট কালার আর ব্ল্যাক কালার হবে আর হালকা পেস্ট কালার হবে, তিনটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। এটা কিন্তু হিল হবে প্রায় 3 ইঞ্চি, খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা জুতা, একদম ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা
আজকে আসছে, আজকে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে দুইটা তিনটা কালার হবে, যেমন এটা ডিজাইনটা কত সুন্দর, পায়ে পড়লে যেমন সফট তেমন আরাম লাগবে এবং সোলটা খুবই ফ্লেক্সিবল হবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
আচ্ছা
এটা হলো আপনার নোট কালার, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার, ব্ল্যাক কালার হবে আর নোট কালার হবে। প্রাইস সেম মাত্র 1450 টাকা প্রাইস। এখানে আরেকটা ডিজাইন হবে, এটা আপনার দুইটা কালার হবে। প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস, খুবই কমফোর্টেবল। এগুলো আপনি 1 থেকে 2 বছর পরতে পারবেন, কিছু হবে না।
আচ্ছা
রেগুলার অফিস করতে পারবেন। আর এগুলো রাফ ইউজ করার জুতা, ভিতর সাইডে দেখেন সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া থাকবে, আর জুতাটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল থাকবে, যেটা আপনার বাইরে থেকে পানি টানি লাগলে জুতাটা নষ্ট হবে না।
আচ্ছা
যার কারণে খুবই লং লাস্টিং হবে। কালো কালার স্টোন দেখেন খুবই চমৎকার, ছোট ছোট জিরো সাইজের পাথর দেওয়া লাগানো আছে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার দেখেন কালো কালার হবে আর হলো ক্রিম কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, খুবই কমফোর্টেবল হবে, আরামদায়ক হবে।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা আবার খুবই চমৎকার, একদম রকেটের মধ্যে দেখতে। প্রাইস থাকবে মাত্র 1450। এটা পিঙ্ক কালার, নোট কালার যেটা, আর এটা হলো আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ব্ল্যাক কালার খুবই চমৎকার, সোলটা দেখেন খুবই সুন্দর এবং সোলটার মধ্যে আবার টিকটক ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। হ্যাঁ, যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন না।
আচ্ছা,
যে প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে।
তারপরে এখানে প্রচুর ডিজাইন আছে, আমরা এক ভিডিওতে সব দেখাতে পারি না।
একটুখানি দুই একটা আমরা জি জি,
আর স্লিপারগুলো দেখাবো, দেখেন স্লিপারগুলো, এগুলো রেগুলার অফিস করতে পারবেন। এগুলো যেহেতু এখন শীত, ঘরের মধ্যে আপনি ফ্লোর স্লিপার হিসাবে ইউজ করতে পারবেন, তারপর শীত চলে গেলে আপনি বাইরে ইউজ করতে পারবেন। মানে এক জুতায় আপনার 2 in 1 কাজ করবে। এটা হলো পিঙ্ক কালার, আর এটার মধ্যে অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, আর হলো পেস্ট কালার হবে। টোটাল 5টা কালার হবে। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। এটা 5টা কালার, আর এটার মধ্যে প্রায় 3টা কালার হবে। আর দেখেন এটা হলো cream colour, black colour, cream colour, black colour, pink colour, 3টা কালার হবে এটার মধ্যে। প্রাইস থাকবে সে মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা, আমরা নাম্বারটা দেখিয়ে দিব ভাইদের।
আবার এটার মধ্যে আবার 4টা কালার হবে, yellow colour, black colour, maroon colour আর ক্রিম কালার। টোটাল এই 4টা কালার হবে এবং প্রাইস থাকবে সে মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে পায়ে পরে দেখে নিতে পারবেন।
নাম্বারটা দেখিয়ে দিব আমরা।
আর আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি ব্যাংকক বাজার, ব্যাংকক বাজার, শপ নং 5/1 Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। আর যে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 09240745000।